CAA देश का कानून है, इसको कोई रोक नहीं सकता और हम CAA को लागू कर कर रहेंगे।
2019 সালে দ্বিতীয়বার ক্ষমতায় এসে CAA পাশ করিয়েছিল কেন্দ্রের মোদী সরকার। CAA অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানের মতো ইসলাম ধর্মাবলম্বী দেশ থেকে সেদেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে আশ্রয় নিলে তা ভারত দেবে। সংসদের দুপক্ষে পাশ হয়ে যাওয়ার পরেও দেশের তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ অনুমোদন দিয়েছিলেন CAA-তে। কিন্তু এতদিন ধরে CAA কার্যকর করা নিয়ে কোনো রকম বিজ্ঞপ্তি জারি করা হয়নি। এদিকে গত ফেব্রুয়ারি মাসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়ে দিয়েছিলেন, লোকসভা নির্বাচনের আগেই দেশে CAA কার্যকরী হবে। শুধু তাই নয়, তিনি এও বলেছিলেন শীঘ্রই এ বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে। সেই মতোই দেশ জুড়ে কার্যকর করা হলো CAA। CAA কার্যকর করা নিয়ে দীর্ঘদিন কেন্দ্রীয় সরকারের মধ্যেই টালবাহানা চলে। এখনো পর্যন্ত লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়নি, তার আগেই গোটা দেশে লাগু হয়ে গেল CAA। CAA বা নাগরিকত্ব সংশোধনী আইন, এটি আসলে কি? ভারতীয় নাগরিকদের সঙ্গে CAA বা নাগরিকত্ব সংশোধনী আইনের কোনো রকম সম্পর্ক নেই। CAA বা এই সম্পর্কিত কোনো আইন সেই অধিকার কেড়ে নিতেও পারে না। এমনকি সংখ্যালঘু নাগরিকদের ওপরেও CAA এর কোনো প্রভাব পড়বে না। 2014 সালের 31 ডিসেম্বর তারপর পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হিন্দু, জৈন, শিখ, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান শরণার্থীদের জন্য এই বিশেষ নাগরিকত্ব সংশোধনী আইন জারি হবে।
অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অর্থাৎ CAA, এটা তৈরি হয়েছে প্র্যাকটিক্যাল গ্রাউন্ড লেভেলে ইমপ্লিমেন্টেশন হওয়ার জন্য এবং অসংখ্য মানুষ যারা রয়েছে ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে যারা ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছে, তাদের প্রত্যেকের জন্য এই আইন অত্যন্ত ফলপ্রসূ হবে এবং এই আইন নাগরিকত্ব দেওয়ার আইন, একটা লোকেরও নাগরিকত্ব এই আইনের মাধ্যমে যাবে না, এটা আপনার অন ক্যামেরা আমি নিশ্চিত করে বলে দিচ্ছি।
তো লাগু হবে বলা হয়েছিল, মাননীয় গৃহমন্ত্রী আগেই বলেছিলেন CAA rules regulation আইন হয়ে গেছে ভারতবর্ষের সংবিধান অনুসারে ভারতবর্ষের লোকসভা এবং রাজ্যসভাতে, তার রুলস রেগুলেশন শুধু হওয়া বাকি ছিল, সেই রুলস রেগুলেশন বের করে দেওয়া হলো। এর মাধ্যমে যারা উদ্বাস্তু মানুষ আছেন, যারা বাংলাদেশ থেকে ওপার থেকে ধর্মীয় কারণে এপারে আসতে বাধ্য হয়েছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, কারো নাগরিকত্ব এর ফলে যাবে না। এবং এবার প্রমাণিত হয়ে যাবে যে সে সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলেছিলেন, মুসলিমদেরকে মিথ্যে কথা বলে উস্কেছিলেন, প্রমাণ হয়ে যাবে।
উল্লেখ্য, বিজেপি নেতা তথা মতুয়া ঠাকুর পরিবারের সদস্য শান্তনু ঠাকুরও বারবার বলে এসেছেন, ভোটের আগেই CAA কার্যকর হচ্ছেই। ভোট ঘোষণার এক দুদিন আগে হলেও সেটি কার্যকর হবে। এদিন তার কথাই সত্যি বলে প্রমাণিত হলো।
ভারতবর্ষে CAA লাগু হবে এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম।
আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে সিএএ লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি। যারা ৭১ সালের পরে এসছি তাদের আমাদের সিটিজেনশিপ দরকার। সিটিজেনশিপ দরকার এই কারণে, ভবিষ্যৎ প্রজন্মকে সিকিওর করার জন্য, ভবিষ্যৎ প্রজন্ম যেন কখনো ভারতবর্ষ থেকে রোহিঙ্গাদের মতো বেরিয়ে না যায়, তার জন্যই বর্তমান বিজেপি সরকার কেন্দ্রে সিএএ লাগু করেছে। সিএএ লাগু করলে আর কোন সরকারের ক্ষমতা নেই আমাদেরকে যখন খুশি ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বার করে দেয়।
নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে বছরের পর বছর যে প্রতিশ্রুতি মোদী সরকার দিয়েছিল, সেটাই এবারে বাস্তব রূপ পেতে চলেছে লোকসভা নির্বাচনের আগে। অবশ্য এই ঘটনার প্রভাব লোকসভা নির্বাচনের ওপরে আদৌ কতটা পড়বে, সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.